রাজধানীর নিরাপত্তায় মধ্যরাতে এই মুহূর্তে ঢাকার বিভিন্ন সড়কে চলছে সেনাবাহিনীর তল্লাশি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঢাকার বিভিন্ন সড়ক জুড়ে এভাবেই কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে তল্লাশি অভিযান পরিচালনা করা হচ্ছে এবং আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন ঢাকার একটি স্থানে এই মুহূর্তে সেনাবাহিনীর তল্লাশি অভিযান চলছে এবং তারা এই মুহূর্তে অবস্থান করছে রাজধানীর বিজয় সরণিতে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন যানবাহন থামিয়ে সেনাবাহিনীর এই নিরাপত্তাজনিত তল্লাশি কার্যক্রম পরিচালনা করা হচ্ছে এবং বিজয় সারণীতে আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর একটি দল এই মুহূর্তে সেই তল্লাশি অভিযান পরিচালনা করছেন এবং দূর দূরান্ত থেকে যে সমস্ত যানবাহনগুলো বিভিন্ন স্থানে চলে যাচ্ছে সেই সমস্ত যানবাহনগুলোকে তারা থামাচ্ছেন এবং তারা বিভিন্নভাবে তল্লাশি করছেন এবং তারা খতিয়ে দেখছেন যে কোনো ধরনের কোনো অবৈধ কোনো কিছু বহন করছে কিনা বা অরাজকতা সৃষ্টির লক্ষ্যে কোনো ধরনের কোনো বস্তু সেই যানবাহনগুলোতে আছে কিনা। এবং যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন যে বিজয় সারণীতে এই মুহূর্তে পুলিশ এবং সেনাবাহিনীর সমন্বয়ে যে সমস্ত যানবাহনগুলো এই পথটি দিয়ে যাতায়াত করছে তাদেরকে থামাচ্ছেন এবং থামিয়ে তাদের সাথে কথা বলছেন এবং কথা বলে তাদের গাড়ির কাগজপত্র থেকে শুরু করে গাড়ির যে ডিকি এবং গাড়ি তল্লাশি করছেন এবং 5 আগস্টের পরবর্তী সময় থেকে যে ধরনের ঘটনাগুলো গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে এসেছে সেই সব বিষয়গুলোকে নজর রেখে নিরাপত্তাজনিত যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোকে মাথায় রেখে এই মুহূর্তে ঢাকার বিভিন্ন সড়কে সেনাবাহিনীর এই তল্লাশি কার্যক্রম চলছে। এবং এই মুহূর্তে দর্শক আমরা অবস্থান করছি রাজধানীর বিজয় সারণীতে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশের সমন্বয়ে এখানে চেকপোস্ট বসানো হয়েছে এবং এই চেকপোস্টেই আমরা দেখতে পাচ্ছি দূর দূরান্ত থেকে যেই যানবাহনগুলো চলে আসছে সেই সব যানবাহনগুলোকে থামানো হচ্ছে। তাদেরকে শুরুতেই সালাম দিয়ে তাদের সাথে কুশল বিনিময় করা হচ্ছে এবং পরবর্তীতে সেই সমস্ত যানবাহনগুলোর কাগজপত্র দেখা হচ্ছে এবং গাড়ি তল্লাশি করা হচ্ছে এবং সবকিছু ঠিকঠাক থাকলে সেই সব যানবাহনগুলোকে কিন্তু তারা যেতে দিচ্ছেন। এবং আমরা যে বিষয়টি লক্ষ্য করেছি ইতিমধ্যে সেনাবাহিনী এবং পুলিশের এই তল্লাশি অভিযানে বিজয় সারণীতে এই মুহূর্তে বেশ কয়েকটি বাইকারকে তারা থামিয়েছেন এবং অনেককেই আমরা দেখতে পাচ্ছি তারা মাথায় হেলমেট পরেনি এবং অনেকেরই গাড়ির কাগজপত্রে বা কিছু সমস্যা রয়েছে, যে কারণে তাদেরকে এই মুহূর্তে রাজধানীর বিজয় সরণি এলাকায় কিন্তু সেখানে রাখা হয়েছে। এবং আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী সেই সমস্ত বাইকারদের সাথে কথা বলছেন এবং তাদের কাগজপত্রগুলো চেক করছেন এবং জরিমানার যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো তদারকির জন্য সেখানে ট্রাফিক সার্জেন্ট রয়েছে, তারাও কিন্তু এই মুহূর্তে কাজ করছেন। এবং বলা চলে যে রাজধানীর বিভিন্ন পয়েন্টে এভাবেই পুলিশকে সাথে নিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর এই তল্লাশি কার্যক্রম চলছে এবং তারা যে সমস্ত যানবাহনগুলো এই পথ দিয়ে চলে যাচ্ছেন সেই সমস্ত যানবাহনগুলোকে তারা থামাচ্ছেন এবং সেসব যানবাহনের তল্লাশি করছেন এবং গাড়ির কাগজপত্রগুলো তারা তল্লাশি করছেন। এবং আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে একটি বাইকারকে থামানো হয়েছে এবং তারা এই মুহূর্তে সেই বাইকে থাকা বা যাত্রীর যে ব্যাগেজ রয়েছে সেগুলো তারা চেক করছেন। এবং শুরুতে আমরা দেখেছি গাড়ির কাগজপত্র পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে এবং যাদের কাগজপত্র ঠিক আছে এবং কোনো ধরনের সমস্যা নেই তাদেরকে যেতে দেওয়া হচ্ছে। এবং এখানে আমরা দেখেছি আরো অনেক বাইকার রয়েছেন যারা এখনো পর্যন্ত এখানে থেমে আছেন, যাদেরকে থামিয়ে রাখা হয়েছে। তাদের কাগজপত্র অথবা তারা আইন পরিপন্থী কাজ করেছেন, যে কারণে তাদেরকে থামানো হয়েছে। এবং আমরা অসংখ্য বাইকারকে এখানে দেখতে পাচ্ছি যারা কোনো ধরনের হেলমেট ব্যবহার না করেই তারা বাইক রাইড করছেন এবং সেই সমস্ত বাইকারদেরকেও কিন্তু এখানে থামানো হচ্ছে এবং আইনানুগভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে।